আরজিকর কাণ্ডের রেশ কাটতে না কাটতেই এবার কুলতলি জয়নগর কাণ্ডের রীতিমতো তোলপাড় একেবারে গোটা রাজ্য রাজনীতি, নিন্দার ঝড় উঠে গেছে গোটা দেশ জুড়ে। তার মধ্যেই কিন্তু এই কুলতলি কাণ্ডে জয়নগরের 9 বছরের কিশোরীকে ধর্ষণ করে খুনের ঘটনায় রীতিমতো উত্তাল রাজ্য রাজনীতি, ধুন্ধুমার পরিস্থিতি, অগ্নিগর্ভ পরিস্থিতি গোটা এলাকায়। জয়নগরে থানায় ভাঙচুর, থানায় আগুন লাগিয়ে দেওয়া, পুলিশকে রীতিমতো তাড়া করা, পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেওয়া থেকে শুরু করে গ্রামবাসীদের বিক্ষোভে উত্তাল। এমনকি এলাকায় বিধায়ক গেলে তাকে মারধর থেকে শুরু করে সাংসদকে জুতো দেখানো, এমনকি গো ব্যাক স্লোগান, রীতিমতো তুল কালাম পরিস্থিতির সৃষ্টি হয়েছে গতকাল থেকে। গতকাল সকাল থেকেই কিন্তু দফায় দফায় বিক্ষোভ চলছে। রীতিমতো পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিচ্ছেন গ্রামবাসীরা, পরিবারের লোকজন। কারণ পুলিশ নাকি প্রথমে অভিযোগ নেয়নি, এ থানা ও থানা ছোটাছুটি করিয়েছে পুলিশ। পুলিশ যদি অভিযোগ নিত তাহলে তার মেয়েকে এভাবে মরতে হতো না, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করছে গ্রামবাসীরা এবং তার পরিবার। আর তার মধ্যেই কিন্তু এবার এই জয়নগর মামলা উঠল কলকাতা হাইকোর্টে এবং দিনের শেষে কলকাতা হাইকোর্টেও বড় ধাক্কা রাজ্য পুলিশের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, চরম নির্দেশ দিলেন বিচারপতি। আজ হাইকোর্টে যা ঘটল তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে পুজোর আগেই গোটা রাজ্যে। নাবালিকাকে ধর্ষণ করে খুনের ঘটনায় শনিবার থেকেই উত্তপ্ত জয়নগর। নির্যাতিতার ময়নাতদন্ত নিয়েও দেখা দেয় জটিলতা। কেন্দ্রীয় হাসপাতালে নির্যাতিতার ময়নাতদন্তের দাবি জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় পরিবার। প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের নির্দেশে ছুটির দিনই বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে মামলার শুনানি হয়। সেখানেই একাধিক নির্দেশ দেয় আদালত। জয়নগরে নিহত নাবালিকার পরিবারের দাবি ছিল, কিছুতেই রাজ্য সরকারি হাসপাতাল রাজ্য পুলিশের অধীন নির্যাতিতার ময়নাতদন্ত হবে না। কেন্দ্রীয় হাসপাতালে ময়নাতদন্তের আর্জি জানিয়েছেন তারা। এর প্রেক্ষিতে এদিন রাজ্যের তরফ থেকে বলা হয়, কেন্দ্রীয় কোনো হাসপাতালে পোস্টমর্টমের বিষয়ে নির্দেশ দেওয়ার ক্ষমতা রাজ্যের নেই। এদিন এই মামলার শুনানির সময় একাধিক হাসপাতালের নাম উঠে আসে বলে খবর। কমান্ড হাসপাতালের তরফ থেকে মেজর বিজয় জানান, তাদের হাসপাতালে ফরেন্সিক এক্সপার্ট নেই। এরপর জোকা ইএসআই থেকে শুরু করে কল্যাণী এইমসের প্রসঙ্গ উঠে আসে। তবে ওই দুই হাসপাতালেই পরিকাঠামো রয়েছে কিনা তা নিয়ে সংশয় দেখা দেয়। এরপর হাইকোর্টের বিচারপতি নিজেই প্রস্তাব দেন কল্যাণী জেএনএম রাজ্যের হাসপাতাল, সেখানকার পরিকাঠামোয় জয়নগর কাণ্ডের নির্যাতিতার ময়নাতদন্ত করবেন এইমসের বিশেষজ্ঞরা। পরিবারের দাবি অনুযায়ী বারুইপুরের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ময়নাতদন্ত হবে। জয়নগরে ধর্ষণ হত্যাকাণ্ডের নির্যাতিতার বয়স মাত্র 10 বছর। স্বাভাবিকভাবেই এতে পক্সো আইন যুক্ত হওয়ার কথা। জাস্টিস ঘোষ এদিন জানতে চান সুরতহাল রিপোর্টে মিতার উপর যৌন নির্যাতনের ইঙ্গিত রয়েছে, তা সত্ত্বেও পুলিশ কেন পক্সো আইনে মামলা রুজু করেননি, এই প্রশ্নটাই কিন্তু তুলে দিয়েছেন বিচারপতি। রাজ্যের তরফ থেকে অ্যাডভোকেট জেনারেল এদিন বলেন, যা যা অভিযোগ রয়েছে আইন অনুযায়ী সেই সকল ধারা আমরা যোগ করে দেব। পরের দিন অভিযুক্তকে আর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে পেশ না করে পক্সো আদালতে এই মামলা স্থানান্তর করার পরামর্শ দিয়েছে হাইকোর্ট। উল্লেখ্য, আরজিকর হাসপাতালের চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনায় বর্তমানে উত্তাল রাজ্য। এর মধ্যে জয়নগরে নাবালিকাকে ধর্ষণ খুনের অভিযোগ উঠেছে। গতকাল এই নিয়ে দফায় দফায় উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। নির্যাতিতার দেহ সংরক্ষণ করার দাবিতে পদ্মহাট গ্রামীণ হাসপাতাল এবং কাঁটাপুকুর মর্গে বিক্ষোভ দেখায় বাম বিজেপি। তার মধ্যেই কিন্তু উত্তাল একেবারে রাজ্য রাজনীতি। তার মধ্যেই কিন্তু কলকাতা হাইকোর্টে রীতিমতো বড় ধাক্কা রাজ্যের, প্রশ্নের মুখে রাজ্য। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ প্রশ্ন তুলে দিলেন যে ধর্ষণ করে খুনের যখন অভিযোগ রয়েছে এবং শরীরে যখন একাধিক আঘাতের চিহ্ন রয়েছে, তাহলে কেন পক্সো ধারা যুক্ত করা হয়নি? এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে বিচারপতির তরফ থেকে। জয়নগরের নাবালিকাকে ধর্ষণ খুনে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল তারই পরিবার। জরুরি ভিত্তিতে হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে প্রধান বিচারপতির নির্দেশে এই মামলার শুনানি হয়। শুনানিতে দিনের শেষে একেবারে চরম নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। কল্যাণী এমসে ময়নাতদন্ত করার পরিকাঠামো না থাকলে কল্যাণী জেএনএম হাসপাতালে সোমবার ময়নাতদন্ত করার কথাও বলা হয়েছে। অর্থাৎ কাল 11:45টার সময় পুলিশ যেন হাসপাতালে দেহ নিয়ে যায় সেই নির্দেশও দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। এদিন শুনানি চলাকালীন আদালতে প্রশ্নের মুখে পড়তে হয়েছে রাজ্য পুলিশ প্রশাসনকে। বিচারপতির প্রশ্ন, 10 বছরের একটি মেয়ে, অথচ পুলিশ পক্সো আইনে মামলা রুজু করেনি কেন? এরপরই বিচারপতি পক্সো আইনের ধারা যুক্ত করে দেওয়ার নির্দেশ দেন। পাশাপাশি বিচারপতি মৃতদেহের চালান সহ সব নথি এইমসের হাসপাতালে সুপারের হাতে তুলে দেওয়ার নির্দেশ দিয়েছেন। বলেছেন, কোনো মামলা এভাবে বিচার হয় না, বিচার ধাপে ধাপে এগোয়। এর আগে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে যেন ময়নাতদন্ত হয় সেই দাবি জানিয়েছিল মৃত ছাত্রীর বাবা। সেই মোতাবেক উচ্চ আদালতের দ্বারস্থ হয়েছিল পুলিশ। রবিবার প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের নির্দেশে মামলা জরুরি ভিত্তিতে শুনানি হয়। কমান্ড হাসপাতালে সাধারণ মানুষের ময়নাতদন্ত করা সম্ভব নয়। পাল্টা ছাত্রীর পরিবারের তরফে বলা হয়, এর আগে বাইরের লোকের ময়নাতদন্ত করা হয়েছে। দাবি কথা পাল্টা দাবিতে শেষে কল্যাণী এমসে ময়নাতদন্তের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। বলা হয়েছে, সেখানে ঠিকঠাক পরিকাঠামো না থাকলে যেন কল্যাণী জেএনএম হাসপাতালে ময়নাতদন্ত করা হয়। বিচারপতি নির্দেশ দেন কল্যাণী এইমসের চিকিৎসকরাই ময়নাতদন্ত করবেন, সেখানে উপস্থিত থাকবেন জেএনএম হাসপাতালের একজন। সোমবার সকাল 11টা 45 মিনিটে দেহ যাবে এইমসে। উপস্থিত থাকতে হবে বারুইপুর কোর্টের ম্যাজিস্ট্রেটকেও। মা বাবা যদি চান তাহলেই একমাত্র ময়নাতদন্তের ভিডিও দেখতে পারবেন।
এমনই সময় ময়নাতদন্তের ঘরের বাইরে থাকতে পারবেন তারা। এই মুহূর্তের সবথেকে বড় খবর, জয়নগর কাণ্ডে কিন্তু রীতিমতো চাঞ্চল্যকর নির্দেশ, বিস্ফোরক নির্দেশ বিচারপতির। কারণ আরজিকর কাণ্ড নিয়ে ময়নাতদন্ত নিয়ে প্রশ্ন উঠে গিয়েছিল, যেখানে আরজিকরে মৃতা চিকিৎসকের বাবা মা দাবি করেছিলেন তাদের মেয়েকে, তাদের মেয়ের মৃতদেহকে সংরক্ষণ করে রেখে দ্বিতীয়বার ময়নাতদন্ত করার দাবি তুলেছিল তারা। কিন্তু সেই দ্বিতীয় ময়নাতদন্ত করার কোনো সুযোগই দেয়নি নাকি রাজ্য, এবং সেই অভিযোগেই কিন্তু রীতিমতো তোলপাড় হয়ে গিয়েছিল রাজ্য রাজনীতি। আর এক্ষেত্রে সেই স্কোপটা যাতে না পায় তার জন্য তড়িঘড়ি রাজ্যের বিরুদ্ধে একেবারে পরিবার চলে গেছে কলকাতা হাইকোর্টে, এবং কলকাতা হাইকোর্টের কিন্তু কড়া নির্দেশ, এবার কিন্তু কেন্দ্রীয় হাসপাতালে ময়নাতদন্ত করতে হবে, রাজ্যের হাসপাতালে নয়। কারণ আরজিকর কাণ্ড নিয়ে একাধিক অভিযোগ উঠেছে ময়নাতদন্ত নিয়ে, তাই রাজ্যের হাসপাতালে না করে নিরপেক্ষ হাসপাতাল কেন্দ্রীয় হাসপাতালে ময়নাতদন্ত করার দাবি জানান পরিবারের তরফ থেকে কলকাতা হাইকোর্টে। আর সেই দাবিতেই কিন্তু রীতিমতো ফুঁসে ওঠেন, ক্ষোভে ফেটে পড়েন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। তিনি স্পষ্ট প্রশ্ন ছুড়ে দেন রাজ্যের কাছে, মৃতার বয়স 10 বছর, তাহলে কেন পক্সো ধারায় মামলা রুজু হয়নি? তখন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল তিনি জানান যে পক্সো ধারায় মামলা রুজু হবে, পক্সো ধারা যোগ করে দেওয়া হবে, এমনই কিন্তু জানিয়ে দেন হাইকোর্টকে। তাই আগামীকাল কি হতে চলেছে, মৃতার কিশোরীর আগামীকাল 11:45টার সময় ময়নাতদন্ত হওয়ার কথা। এই ময়নাতদন্তের পর সেই রিপোর্টে কী তথ্য উঠে আসে, সত্যিই কি ধর্ষণ করা হয়েছিল যে অভিযোগটা করা হচ্ছে? কিন্তু যিনি অভিযুক্ত হিসাবে ধরা পড়েছেন তিনি খুন করেছেন স্বীকার করেছেন, কিন্তু ধর্ষণ করেছেন সেটা কিছুতেই স্বীকার করতে চাইছেন না। তাই ময়নাতদন্তের রিপোর্টের উপরই কিন্তু নির্ভর করছে সমস্ত কিছু। তাই শেষ পর্যন্ত হাইকোর্টের নির্দেশে কল্যাণী এইমসে ময়নাতদন্তের রিপোর্টে কী কী তথ্য উঠে আসে, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।